সবাইকে স্বাগত জানাই। West Bengal School Service Commission প্রিপারেশনে আমরা অনলাইন ক্লাস কোর্স শুরু করেছি। তো তার মধ্যে তোমরা দেখতে পাচ্ছ সাবজেক্ট হিসাবে বায়োলজিক্যাল সায়েন্স। তো এই বায়োলজিক্যাল সায়েন্সের অলরেডি আমাদের লাইভ ক্লাস কোর্স এবং স্টাডি মেটেরিয়ালের ক্লাস কোর্স এগুলো অনগোয়িং। তার পাশাপাশি আমরা আরেকটি ক্লাস কোর্স নিয়ে এসেছি। তোমরা দেখতে পাচ্ছ যে মক টেস্ট এবং Model Question Paper Batch course খুবই ডিমান্ডিং। তোমরা অনেকেই জানিয়েছিলে যে একটি আর একটা কোর্স তৈরি করতে, তো সেক্ষেত্রে এখানে তোমরা মক টেস্ট দিতে পারবে এবং মডেল কোশ্চেন পেপারও তোমরা এখানে প্রিপারেশন করতে পারবে। তো আজকে এই ভিডিওটির মাধ্যমে এই কোর্সের যে সমস্ত হচ্ছে কি বেনিফিট এবং ফি স্ট্রাকচার কেমন, কত দিনে এটা কমপ্লিট করা হবে, সমস্ত জিনিসটি আমি স্টেপ বাই স্টেপ বলবো। যারা তোমরা নিতে চাইছো অবভিয়াসলি এই ভিডিওটাকে মন দিয়ে শুনতে হবে। অযথা তোমরা ফোন করলে তোমাদের হচ্ছে উত্তর সঠিক পাবে না। তো সেক্ষেত্রে এই ভিডিওটির মাধ্যমে সমগ্র বিষয়টিকে আমি তুলে ধরার চেষ্টা করব যে মক টেস্টে তোমরা কি কি পাচ্ছ, মডেল কোশ্চেন পেপার কেমনভাবে দেওয়া হবে, ঠিক আছে। এবং এই মক টেস্ট এবং মডেল কোশ্চেন পেপার সলিউশন করার জন্য আমরা একটি OMR sheet publish করেছি। যেহেতু 60 নম্বরের পরীক্ষা হওয়ার কথা, তো সেক্ষেত্রে আমাদের PREPARATIONSP তোমাদের জন্য একটি মক টেস্টের জন্য দেখো OMR sheet publish করেছি, এটাও তোমাদেরকে প্রোভাইড করা হবে, ঠিক আছে। এখানে 60টি এমসিকিউর একটি OMR sheet, ঠিক আছে। আরেকটা জিনিস তোমরা সবসময় মনে রাখবে যে কিছু কি বলবো, কিছু প্রতারক বলতে পারো বা কিছু ভুয়ো মানুষ আমাদের নোটসকে নিয়ে তারা ব্যবসা করতে চাইছে। তো তোমরা ওই প্রতারণা থেকে সতর্ক থাকবে, কারণ আমাদের যে অফিসিয়াল নাম্বার, সবসময় এই অফিসিয়াল নাম্বারটাকেই দেখে তোমরা বিশ্বাসযোগ্য করবে, ঠিক আছে। এইটাই অফিসিয়াল নাম্বার এবং আমাদের লোগোটাও অনেকেই ডুপ্লিকেট করার চেষ্টা করছে। তো তোমরা দেখবে যে অফিসিয়াল আমাদের নাম্বার, এই অফিসিয়াল নাম্বারে সবসময় তোমরা যোগাযোগ করবে, ঠিক আছে। এটাই হচ্ছে আমাদের অফিসিয়াল নাম্বার। এবারে কোর্সে ফিরে আসি। তো প্রথম কথা, আমাদের কোর্স আমাদের 5 তারিখ থেকে শুরু করা হচ্ছে, বৃহস্পতিবার থেকে। প্রত্যেকটা টপিক এর মক টেস্ট দেওয়া হবে। প্রত্যেকটা টপিকের মক টেস্ট বলতে তোমরা দেখতে পাচ্ছ এখানে আমরা SLST 9-10 এবং SLST 11-12 এর যা সিলেবাস, তো আমি প্রথমে আলোচনা করছি SLST 9-10, ঠিক আছে। দুটো সিলেবাসের প্রত্যেকটা টপিক, যেমন দেখতে পাচ্ছ এখানে ইনভার্টিব্রেটস, তারপর দেখো কোডেটস। ইনভার্টিব্রেটসের ক্ষেত্রে দেখো দুটো তোমার হচ্ছে ভাগ আছে। একটা দেখতে পাচ্ছ যে ক্লাসিফিকেশন অফ মেজর ফাইলা, আবার এখানে রয়েছে কিছু স্ট্রাকচার এবং তাদের ফাংশন। তো প্রত্যেকটা টপিক থেকে, মানে প্রত্যেকটা টপিকের সাব টপিক থেকে তোমরা এইভাবে ধরো একটা উদাহরণ দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছ যেরকম ফিজিওলজি, তো ফিজিওলজিতে দেখতে পাচ্ছ যে একটা প্রথম যে চ্যাপ্টার রয়েছে ইউনিট অফ হিউম্যান সিস্টেম, তো এখানে তোমরা দেখতে পাচ্ছ ইউনিট অফ হিউম্যান সিস্টেমে যে সিলেবাস রয়েছে সেখান থেকে তোমরা এইভাবে পিডিএফ আকারে মক টেস্টটা পাবে, পিডিএফ আকারে, চ্যাপ্টার ওয়াইজ পিডিএফ আকারে। আমরা কোনো অ্যাপ্লিকেশন বা কোনো গুগল ফর্ম এইভাবে দেবো না, তোমাদেরকে প্রত্যেকটা সাব টপিকের পিডিএফ আকারে তোমাদের কোশ্চেন দেওয়া হবে, ঠিক আছে। তো এই কোশ্চেনের টাইপটাও তোমরা দেখতে পাচ্ছ এইভাবে থাকবে, তোমরা প্রিন্ট আউট করে নিতে পারবে, ঠিক আছে। তো সেরকম ভাবেই দেওয়া হচ্ছে এখানে, এইভাবে তোমাদের কোশ্চেনগুলো দেওয়া হবে, ঠিক আছে। তারপর প্রত্যেকটা কোশ্চেনের নিচে তোমরা কি পাবে না অ্যান্সার কি পাবে, উত্তরপত্র পাবে, ঠিক আছে। এখানে প্রত্যেকটা ক্ষেত্রে অ্যান্সার কি পাবে। আচ্ছা, এবার হচ্ছে কি দেখো এইভাবেই চলবে কিসের না এইভাবেই তোমরা পাবে পুরো সিলেবাসে, অর্থাৎ SLST 9-10 এবং SLST 11-12 আলাদা আলাদা করে হবে না, কম্বাইন হচ্ছে কি দেওয়া হবে, ঠিক আছে। কম্বাইন বলতে হচ্ছে কি যত টপিক রয়েছে কম্বাইন ফর্মে পাবে, অর্থাৎ কেউ যদি তোমরা 9-10 হোক বা কেউ যদি 11-12 হোক বা কেউ যদি একসাথে নাও, সেই একই ফিজের মাধ্যমে তোমাদেরকে নিতে হবে, যার যেটা লাগবে সেভাবে সে পড়াশোনা করবে। আমরা হোল সিলেবাসের মক টেস্ট দেবো। আর মডেল কোশ্চেন পেপার কেমন থাকবে না মডেল কোশ্চেন পেপার এইভাবেই থাকবে, দেখতে পাচ্ছ এখানে এইভাবে মডেল কোশ্চেন পেপার থাকবে। মডেল কোশ্চেন পেপার তোমরা বাংলা ইংরেজি দুটো ভাষায় পাবে, ঠিক আছে, অর্থাৎ বাংলাতেও পাবে ইংলিশেও পাবে, ঠিক আছে। মডেল কোশ্চেন পেপার, এটা model question paper 1, model question paper 2, ঠিক আছে। এখানে বাংলা ইংরেজি দুটো ভাষাই তোমরা পাবে মডেল কোশ্চেন পেপার, বললাম বুঝতে পারলে। এবং প্রত্যেকটা কোশ্চেন সিলেবাস ওরিয়েন্টেড এবং পরীক্ষার জন্য মানে পরীক্ষার হচ্ছে কি তোমার পড়ার সম্ভাবনা খুবই তোমার হচ্ছে কি 100% বলতে পারো, কারণ এখানে দেখতে পাচ্ছ যে প্রত্যেকটা স্ট্যান্ডার্ড লেভেলের কোশ্চেন কিন্তু করা হয়েছে, ঠিক আছে। সাবজেক্ট ওরিয়েন্টেড স্পেশালিস্ট যারা রয়েছেন তাদেরকে দিয়েই বানানো হয়েছে। তো এখানে তোমরা প্রত্যেকটা কোশ্চেন যদি দেখো তোমরা, তাহলে পরীক্ষার ভিউতে কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে। আমি তোমাদেরকে জাস্ট ডেমো দেখাচ্ছি বলে তাই নয়, তোমরা আমাদের প্রিপারেশন ইউটিউব চ্যানেলে তোমরা ভিজিট করতে পারো, তো সেখানে আমাদের প্রচুর কোশ্চেন অ্যান্সার ছাড়া রয়েছে, তোমরা সেগুলোকে দেখতে পারো, দেখে তোমরা হচ্ছে কি তারপর পারচেস করবে, ঠিক আছে। প্রথমেই তোমরা এই কোর্সটাকে পারচেস করার দরকার নেই, আমাদের PREPARATIONSP তোমরা ভিজিট করো ইউটিউবে, ঠিক আছে। ইউটিউবে তোমরা ভিজিট করো, ভিজিট করার পরে সেখানে দেখবে যে কতদিন থেকে আমাদের এই কোর্স পড়ানো হচ্ছে, আমাদের কবে থেকে পড়ানো হচ্ছে, কি কি পড়ানো হচ্ছে, সমস্ত জিনিস তোমরা দেখবে, ভেরিফাই করবে, তারপর তোমরা এই কোর্সে পারচেস করবে, ওকে। আদারওয়াইজ তোমরা হচ্ছে কি হঠাৎ করে দেখেই পারচেস করার দরকার নেই, ভালো করে ভেরিফাই করবে। এবং আরেকটা জিনিস যেটা তোমাদেরকে বললাম, তোমরা সবসময় হচ্ছে কি আমাদের এই অফিসিয়াল নাম্বারের সাথেই যোগাযোগ করবে, ঠিক আছে। কারণ আমাদের পিডিএফ নোটসগুলো হচ্ছে কি মার্কেটে কিন্তু হচ্ছে কি তোমার অনেকে বিক্রি করার চেষ্টা করছে, তাদের কাছ থেকে তোমরা নেবে না, কারণ আমাদের যে মানে অফিসিয়াল যে হচ্ছে কি তোমার যে মেটেরিয়াল সেটা আমাদের অফিসিয়াল ভাবেই দেওয়া হয়, ঠিক আছে। তো দেখো এখানে তাহলে এবং তাহলে মক টেস্টের ব্যাপারটা বুঝতে পারলে যে পুরো সিলেবাসটাকে কভার আপ করা হবে, ঠিক আছে। পুরো সিলেবাস সাব টপিক যতগুলো রয়েছে সেগুলো থেকে মানে সিলেবাস অনুযায়ী 30টা কোশ্চান, 40টা কোশ্চান, 50টা কোশ্চান, যেমন যেমন চ্যাপ্টার থাকবে তার উপর ডিপেন্ড করে থাকবে। আর মডেল কোশ্চেন পেপার যেটা তোমরা পাবে সেটা দেখো তোমরা হচ্ছে কি 60 করে কোশ্চেন থাকবে, ঠিক আছে, 60 করে কোশ্চেন থাকবে। আচ্ছা, এখানে আরেকটা জিনিস বলে রাখি, মডেল কোশ্চেন পেপারে তোমরা কিন্তু এক্সপ্লেনেশন পেয়ে যাবে, প্রত্যেকটা এক্সপ্লেনেশন বাংলা এবং ইংরেজিতে পেয়ে যাবে। তো কটা মডেল কোশ্চেন পেপার পাবে আমি এখানে লিখে দিচ্ছি। তোমরা মডেল কোশ্চেন পাবে, মডেল কোশ্চেন পেপার পাবে প্রত্যেক রবিবার, পরীক্ষার আগে পর্যন্ত প্রত্যেক রবিবার দুটি করে মডেল কোশ্চেন পেপার, দুটো করে মডেল কোশ্চেন পেপার, ক্লিয়ার? প্রত্যেক রবিবার দুটি করে মডেল কোশ্চেন পেপার পাবে। আর যেটা হচ্ছে কি তোমার মক টেস্ট যেটা পেলে পুরো সিলেবাসের এমসিকিউ, পুরো সিলেবাসের প্রত্যেকটা Topic এর এমসিকিউ পাবে, কটা করে না 30টা, 40টা, 50টা, যেমন সিলেবাস তার উপর ডিপেন্ড করে তোমরা হচ্ছে কি মক টেস্টটা পাবে। ওকে, আর সিলেবাস ওরিয়েন্টেড তোমাদের কোশ্চেন থাকবে, মডেল কোশ্চেন পেপার বললাম প্রত্যেকটা রবিবার দুটো করে পাবে, এবং তার সাথে তোমরা শুধুমাত্র মডেল কোশ্চেন পেপারের সলিউশন ভিডিও তোমাদেরকে দেওয়া হবে, ঠিক আছে। এবং তোমাদেরকে OMR শিটটাও দেওয়া হচ্ছে, এই যে OMR শিটটা তোমাদেরকে দেওয়া হবে, ঠিক আছে। তার সাথে তোমরা সিলেবাস তো পেয়েই যাবে, তার সাথে তোমরা দেখতে পাচ্ছ এরকম প্রত্যেকটা Topic এর কোশ্চেন অ্যান্সার তোমরা পেয়ে যাবে। এবং মডেল কোশ্চেন পেপার তোমরা বোথ ইংলিশ এবং বাংলা এবং এক্সপ্লেনেশন থাকবে। এই কোর্সটার নাম তোমরা দেখতে পাচ্ছ mock test and model question paper batch, ঠিক আছে। তো এখানে আমাদের অফিসিয়াল যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, তো তাতেই আমাদের ফোনপে, গুগল পে, পেটিএম রয়েছে। এর ফিস স্ট্রাকচার রাখা হয়েছে মাত্র 599, একবারই তোমাদেরকে পেমেন্ট করতে হবে। 599 টাকা দিলে তোমরা এই যে বললাম মক টেস্ট এবং পুরো যে তোমাদের মডেল কোশ্চেন পেপার, ঠিক আছে, প্রত্যেক রবিবার পরীক্ষার আগে পর্যন্ত প্রত্যেক রবিবার দুটো করে পাবে, ঠিক আছে, প্রত্যেক রবিবার। তাহলে এখানে তোমরা পেমেন্ট করার পর কি করবে, পেমেন্টের স্ক্রিনশট, ঠিক আছে, এবং সেই পেমেন্টে যাতে আইডিটা থাকে, ট্রানজ্যাকশন আইডিটা থাকে, সেই ট্রানজ্যাকশন আইডি সমেত স্ক্রিনশটটা পাঠাবে। ট্রানজ্যাকশন আইডি সমেত স্ক্রিনশটটাকে নেবে, দিয়ে আমাদের এই নাম্বারে পাঠাবে। মনে রাখবে ট্রানজ্যাকশন আইডি না থাকলে তোমরা ভেরিফাই হতে পারবে না। তো ট্রানজ্যাকশন আইডি সমেত তোমরা স্ক্রিনশটটাকে নিয়ে এই নাম্বারে পাঠাবে। পাঠানোর পরে তোমাদেরকে টেলিগ্রাম গ্রুপে জয়েন করানো হবে। এবারে তোমাদেরকে বলে রাখি, সমস্ত যে মক টেস্ট বা তোমাদের যে মডেল কোশ্চেন পেপার একসাথে পাবে না, তোমরা প্রত্যেক দিন পাবে, ডেইলি বেসিসে পাবে, ঠিক আছে, ডেইলি বেসিসে পাবে। ডেইলি বেসিসে তোমাদের রুটিন ধরে ডেইলি বেসিসে দেওয়া হবে, অর্থাৎ প্রত্যেক দিন একটা করে তোমরা মক টেস্ট পাবে, আর রবিবার করে দুটি করে মডেল কোশ্চেন পাবে, ঠিক আছে। তাহলে মক টেস্টের কোশ্চেন পেপার প্রত্যেক দিন একটা করে পাবে, রবিবার করে প্রত্যেকটা তোমার হচ্ছে মডেল পেপার দুটো করে পাবে 9, 10 এবং 11, 12-এর জন্য, ঠিক আছে। আর যেটা হচ্ছে কি তোমার মডেল মক টেস্টের যেটা কোশ্চেন পেপার সেটা প্রত্যেক দিন একটা করে পাবে, প্রত্যেক দিন একটা করে তোমরা পাবে, ঠিক আছে। চলো এবার হচ্ছে কি তোমাদেরকে বলে রাখি, এছাড়া আমাদের আরো কোর্স চলছে, যারা তোমরা পুরো লাইভ ক্লাস কোর্সে জয়েন করতে চাইছো, অর্থাৎ ফুল কোর্স, ঠিক আছে, এটাতে ফুল কোর্স। এই ফুল কোর্সে তোমরা কি কি পাবে না, এখানে তোমরা লাইভ ক্লাস করতে পারবে, ঠিক আছে। তার পাশাপাশি তোমাদের বলে রাখি, এখন গুগল মিট আমাদের অ্যাপটাকে এখন বাদ দিয়ে আমরা এখন টিচমেট অ্যাপটাকে ব্যবহার করছি, টিচমিন্ট অ্যাপ এটাকে আমরা ব্যবহার করছি, ঠিক আছে। এখানে তোমরা প্রত্যেক দিন অর্থাৎ সোম থেকে রবিবার পর্যন্ত সোম থেকে রবিবার রাত 9:30 থেকে তোমরা ক্লাস করতে পারবে, আর রবিবার করে তোমরা মডেল কোশ্চেন পেপার পরীক্ষা দিতে পারবে। এটার ফিসটা বেশি, 1999 টাকা, কারণ এটা হচ্ছে কি তোমার সব কিছু পাবে, মানে এখানে লাইভ ক্লাসও পাবে, লাইভ ক্লাস পাবে, প্লাস হচ্ছে কি দেখো model question paper, mock test, plus তোমার হচ্ছে রেকর্ডেড ক্লাস, সবটাই পাবে। এখানে হচ্ছে 1999 টাকা, ঠিক আছে। সেই একই প্রসেসে পেমেন্ট করলে তোমরা জয়েন করতে পারবে। আচ্ছা, এবার যদি কেউ শুধুমাত্র স্টাডি মেটেরিয়াল নিতে চাও, তাহলে স্টাডি মেটেরিয়ালে কি কি থাকবে না, স্টাডি মেটেরিয়ালের প্রত্যেকটা সিলেবাস অনুযায়ী নোটস পাবে, পিডিএফ নোটস পাবে, আর তার সাথে হচ্ছে কি মডেল কোশ্চেন পেপার পাবে, আর এই যে মক টেস্টের কোশ্চেন পেপার পাবে। এটার ক্ষেত্রে ফিস রাখা হয়েছে কত না 1249 টাকা, ঠিক আছে। এটা 1249 টাকা, এটাও ওয়ান টাইম পেমেন্ট করতে হবে। পেমেন্টের একই সিস্টেম, ঠিক আছে। তোমরা যখন হচ্ছে পেমেন্ট করার পরে স্ক্রিনশটটা পাঠাবে, তোমার নাম লিখবে, তার সাথে তোমরা কোন কোর্সে জয়েন করতে চাইছো কোর্সের নামটা লিখে দেবে, ঠিক আছে। যদিও পেমেন্ট দেখলে বোঝা যাবে, তবে কোর্সের নামটা এবং তোমার নামটা লিখে পাঠাবে, নাম এবং কোর্সের নাম আলাদা আলাদা করে লিখে পাঠাবে। আচ্ছা, এছাড়া তোমরা জানো যেহেতু আপার প্রাইমারি টেটও হতে চলছে, তো আমরা আপার প্রাইমারির জন্য প্রিপারেশন করাচ্ছি, ঠিক আছে। ডেলি বেসিসে গুগল মিট অ্যাপের মাধ্যমে ক্লাস করানো হয়, ডিফারেন্ট ডিফারেন্ট সাবজেক্ট টিচার এখানে ক্লাস নেবেন, ঠিক আছে। অলরেডি আমাদের ক্লাস শুরু হয়েছে, এখানেও তোমরা সিলেবাস অনুযায়ী তোমরা পড়াশোনা করতে পারবে মডেল কোশ্চেন পেপার সহ, ঠিক আছে। এখানে ফিস রাখা হয়েছে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা। তো এক্ষেত্রে তোমরা সেই একইভাবে পেমেন্ট করার পরে লিখে দেবে যে আপার প্রাইমারি টেট এবং তোমার নাম, ঠিক আছে। তারপরে স্ক্রিনশটটা পাঠাবে। আর একটা জিনিস আমি বারবার বলছি যে তোমরা সবসময় আমাদের অফিসিয়াল নাম্বারের সঙ্গেই যোগাযোগ করবে, অন্য আমাদের কোনো আর কোনো শাখা নেই, কোনো শাখা নেই, ঠিক আছে, আর কোনো এজেন্ট নেই, ঠিক আছে, কোনো এজেন্ট নেই। তো ওতে হচ্ছে কি তোমরা সরাসরি এই নাম্বারের সাথে পেমেন্ট করবে বা যোগাযোগ করবে, আদারওয়াইজ কোনো নাম্বারে তোমরা ভরসা করবে না। কারণ এই মুহূর্তে হচ্ছে কি আমাদের নোটস নিয়ে অনেকে ব্যবসা করতে চাইছে, তো তাদের ক্ষেত্রে তোমরা সতর্ক থাকবে। তো সেক্ষেত্রে আমাদের শুধুমাত্র এই নাম্বারটাই ভরসা করবে। আর সেক্ষেত্রে PREPARATIONSP যদি বিশ্বাসযোগ্য তোমাদের মনে হয় তবে গিয়ে কোর্সগুলো তোমরা নেবে। তার আগে PREPARATIONSP এই ইউটিউব চ্যানেল গিয়ে তোমরা সমস্ত জিনিসটা দেখে নেবে যে কি কি আমরা পড়াই, কবে থেকে পড়াই, কি কি কোর্স আমরা আগে করিয়েছি, ঠিক আছে, সমস্ত জিনিসটা দেখবে। কারণ আমরা মাদ্রাসা থেকে শুরু করে সমস্ত হচ্ছে কি আপার প্রাইমারি টেট এই জিনিসগুলো আগে পড়িয়েছি। তোমরা আগে PREPARATIONSP চ্যানেলটাকে ভিজিট করবে, তারপর ভিজিট করে দেখবে, দেখার পর হচ্ছে তোমরা কোর্সগুলোকে নেবে, ঠিক আছে। তার আগে নেবার দরকার নেই, কারণ এই মুহূর্তে হচ্ছে কি তোমরা নিজেকে আগে মানে ভালো করে ভেরিফাই করার পরে মক টেস্টগুলো বা যে কোর্সগুলো চলছে সেই কোর্সগুলো তোমরা নেবে। তাহলে এখানে মক টেস্ট এবং model question paper batch course যেটা, এর সঙ্গে তাহলে থাকছে কি সিলেবাস ওয়াইজ প্রত্যেকটা চ্যাপ্টার ভিত্তিক এমসিকিউ এবং model question paper. Model question paper তোমরা প্রত্যেক রবিবার পাবে এবং মডেল কোশ্চেন পেপারে তোমাদের রেকর্ডেড সলিউশন ভিডিও পাবে, রেকর্ডেড সলিউশন ভিডিও তোমাদেরকে দেওয়া হবে। OMR sheet তোমরা পেয়ে যাচ্ছ, এইরকম OMR sheet আমাদের লঞ্চ করা হয়েছে। আর এখানে তোমরা পাবে কি মডেল কোশ্চেন পেপার এইভাবে তোমরা পাবে, ঠিক আছে, বাংলা ইংরেজি দুটো ভাষায়। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার যদি কিছু কোয়ারি থাকে তোমরা অবভিয়াসলি আমাদের সাথে হোয়াটসঅ্যাপেই যোগাযোগ করবে, ঠিক আছে, হোয়াটসঅ্যাপে, কারণ এতই ফোন আসছে তা সেই ফোনগুলোকে অ্যাটেন্ড করা সম্ভব হচ্ছে না। তো তোমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিজের কোশ্চেনগুলো লিখে পাঠালে আমাদের টাইম অনুযায়ী তোমাদেরকে আমরা প্রদান করে দেবো। আশা করি সমস্ত জিনিস তোমরা বুঝতে পেরেছো, ঠিক আছে। যদি ডাউট থাকে তাহলে অবভিয়াসলি তোমরা হোয়াটসঅ্যাপে জানাও এবং কোর্সে নিজের নামটাকে নথিভুক্ত করো।